একটা ঠাকুর পুজো করে কিভাবে দুটো ঠাকুর হয়ে গেল তাই ভাবছো তো? তো চলো দেখে নিই আজকের ভিডিওটি কিভাবে একটা ঠাকুর পুজো করে দুটো ঠাকুর হয়ে গেল। হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সেদিন ছিল ঠাকুর বিসর্জন। তো সকালে বাড়ির সব কাজকর্ম সেরে বাড়িতে পুজো দিয়ে চলে এসেছিলাম মণ্ডপে পুজো দিতে। মণ্ডপে পুজো দিয়ে বাড়িতে আর বাকি যা কিছু ছিল করে এসে আমি চলে এসেছি এখানে দেখো সিঁদুর ছোঁয়া। আর দেখো এদিকে দুই দিদা আমাকে দেখিয়ে দিচ্ছিল এখানে কি কি করব। তারপর এখানে আমাকে বলতে বলেছিল যে মা গো তুমি আবার এসো, তো সেটাই আমি বলছিলাম। তারপর ছেলেরা সবাই মিলে অনেক অনেক বাজি ফাটিয়েছিল। অনেক মজা করেছিলাম সব কাকি শাশুড়ি দিদারা তারপরে যা সবাই মিলে অনেক নাচানাচি করেছিলাম। শেষমেশ দেখো মাকে নিয়ে চলে যাচ্ছে। সত্যি এই সময়টা মনটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো সবার। তো মাকে ভ্যানে তুলে আবার চলে গেছিলো আমাদের মেইন যে ক্লাব মিলন সংঘ সেখানে। তো সেখানকার ঠাকুরও বিসর্জন দেওয়া হবে, আসি নিয়ে এসে আমরাই দুটা ঠাকুর একবারেই বিসর্জন দিতে নিয়ে যাই। তো দেখো এখানে ঠাকুর নিয়েও এসেছে। তারপর দেখো এদিকে শেষবারের মতন মাকে প্রণাম করে নিই আর বলি আবার খুব তাড়াতাড়ি এসো, সবাইকে ভালো রেখো। সবাই আবার চলে যাচ্ছি বিসর্জনের ঘাটের দিকে। তো এক এক করে সব ঠাকুরকে বিসর্জন দিয়ে নিই। প্রথমে মিলন সংঘের যে ঠাকুরটা ছিল সে ঠাকুরকে বিসর্জন দিয়ে দিলাম। তারপর দেখো আমাদের ঠাকুরকেও বিসর্জন দিবে সাত পাক ঘুরিয়ে, তো সেটাই করছে। আর ওই ঠাকুরকেও প্রথমে সাত পাক উপরেই আমরা ঘুরিয়ে নিয়েছিলাম, যেহেতু ঠাকুরটা বড় ছিল সেজন্য নিচে আর ওরা নামায়নি। জল নিয়ে চলে এসেছে, এখানে জল বাতাসা দিয়ে পুজো করে আমরা চলে যাই বাড়িতে। তো আজকের ভিডিওটা এতটুকুনি ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you for watching, bye.